দেশ ছেড়ে যাওয়ার সময় বিমানবন্দরে আটক হয়েছেন সাবেক সংসদ সদস্য ও প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং তিনি ছিলেন, আপনারা জানেন, নাটোর তিন সিংড়া আসনের এমপি ছিলেন এবং পালাতে গিয়ে বিমানবন্দরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন মঙ্গলবার। এই বিষয়ে একটি ছবি প্রকাশ করেছে একটি গণমাধ্যম। সেখানে দেখা যায় জুনায়েদ আহমেদ পলক তিনি মাথায় একটি হ্যাট পরে রয়েছেন এবং মুখে মাস্ক লাগানো, কাঁধে একটি ব্যাগ ঝুলানো রয়েছে এবং স্যান্ডেল পরিহিত তিনি দাঁড়িয়ে মোবাইল টিপছেন, এরকম একটি ছবি দেখা যাচ্ছে। তবে তাকে আটকিয়ে দেওয়া হয়েছে, দেশ ছেড়ে যেতে দেওয়া হয়নি এমন একটি খবর প্রকাশ করেছে। এছাড়াও আপনারা জানেন, গতকালকে আমরা খবর প্রকাশ করেছিলাম সাবেক অনেক মন্ত্রী, এমপি এবং উপদেষ্টারা দেশ থেকে পালিয়েছেন অনেক আগেই। শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়ার আগেও অনেকে দেশ থেকে পালিয়েছেন বলে খবর প্রকাশ করেছে। তাদের মধ্যে রয়েছেন ওবায়দুল কাদের, ফজলে নূর তাপস, সালমান এফ রহমান, ছাত্রলীগের অনেক সহসভাপতি, সাধারণ সম্পাদক সহ আরও শামীম ওসমান সহ আরও অনেকের নাম রয়েছে। এছাড়াও এরও আগে বাংলাদেশ থেকে চলে এসেছেন সাবেক অর্থমন্ত্রী আফম মুস্তফা কামাল সহ আরও অনেকের নাম নাম আমরা দেখতে পেয়েছি। তো এই হচ্ছে খবর। আর আপনাদেরকে আরও একটি খবর দিয়ে রাখতে চাই, বাংলাদেশে যেই খবরটি আপনাদেরকে আরও একটি দিতে চাচ্ছিলাম, বিমানবন্দর সূত্র জানায় মঙ্গলবার বেলা তিনটার দিকে পলক তার ব্যক্তিগত দুজন কর্মকর্তাকে নিয়ে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান। তবে তাকে বিমানে উঠতে না দিয়ে ইমিগ্রেশন হেফাজতে রাখা হয়। সূত্রটি আরও জানিয়েছে, পলকের দুই ব্যক্তিগত কর্মকর্তা নেপালে যেতে চেয়েছিলেন, তাদেরও ফেরত পাঠানো হয়েছে। পলক কোন দিক কোন দেশে যেতে চেয়েছিলেন সেটি অবশ্য বলেনি, তবে তার দুইজন ব্যক্তিগত কর্মকর্তা তারা বলছে তারা নেপাল যেতে চান, সেই বিষয়গুলো খুলে দেওয়া সেই বিষয়গুলো বিমান সূত্র থেকে জানানো হয়েছে। এছাড়াও সংসদ বিলুপ্তির মধ্য দিয়ে আলোচনার পথ খুলল, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, এই বিষয়গুলো আসছে। এছাড়াও আরও অন্যান্য কয়েকটি বিষয় এসেছে, সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী চেয়ারপারসন খালেদা, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে এবং আপনারা জানেন এই ঘোষণাটি গতকালকে দিয়েছেন রাষ্ট্রপতি এবং সুশীল সমাজ সমাজ সুশীল সমাজ, তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠকের পরই এই সিদ্ধান্ত গৃহীত হয় এবং আজকে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে তাকে মুক্তি দেওয়া হয়েছে। এছাড়াও মুক্তি দেওয়া হয়েছে বিএনপির আরও অন্যান্য নেতাকর্মী যারা রুহুল কবির রিজভী, জামাতের নেতা এবং বিজিবির আন্দালিব রহমান পার্থসহ আরও কয়েকজন নেতাকে মুক্তি দেওয়া হয়েছে। এদিকে আপনারা জানেন বাংলাদেশে যেই অন্তর্বর্তী সরকারের যে কথা চলছে সেটি নিয়ে সমন্বয়কারী নাহিদ ইসলাম গভীর রাতে গতকাল একটি ভিডিও বার্তা দিয়েছেন। সেখানে তিনি বলেছেন তারা চান ডক্টর ইউনূস, যিনি শান্তিতে নোবেল বিজয়ী হয়েছিলেন, তাকে যাতে সরকার প্রধান করা হয় এবং এর পরবর্তীতে পরবর্তীতে আমরাও দেখেছি ডক্টর ইউনূস রাজি হয়েছেন বাংলাদেশের সরকার প্রধান হতে, অন্তর্বর্তীকালীন সরকার হতে। এই বিষয়গুলো এখন পর্যন্ত চলে এসেছে। এছাড়াও আরও কিছু খবর আপনারা জানেন, শেখ হাসিনা বর্তমানে ভারতে রয়েছেন, তিনি আত্মগোপনে রয়েছেন এবং যেহেতু তিনি বাংলাদেশ থেকে গতকাল ভারতে যান এবং সেখানে তার ছোট বোন শেখ রেহানা সহ রয়েছেন। কোথায় আছেন সেই বিষয়গুলো এখনও স্পষ্ট নয় এবং কোথায় তিনি শেষ গন্তব্য হবে সেই বিষয়গুলো এখনও স্পষ্ট নয়। অনেকেই ধারণা করছেন তিনি লন্ডনে আসতে পারেন এবং অনেকেই বলেছিলেন তিনি রাজনৈতিক আশ্রয় চেয়েছেন যুক্তরাজ্যে। তবে তার ছেলে সবিজ সজীব ওয়াজেদ জয় নিশ্চিত করেছেন তিনি কোনো রাজনৈতিক আশ্রয় এখনও চাননি। তার নাতিরা, মানে শেখ হাসিনার নাতিরা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তিনি তাদের সাথে সময় কাটাবেন এমন কথা বলেছে সজীব ওয়াজেদ জয়। এ হচ্ছে বর্তমান পরিস্থিতি এবং হয়তোবা শীঘ্রই আমরা জানতে পারবো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে চলবে এবং রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতি সেটি ঘোষণা দিতে পারেন। এই বিষয়গুলো এখন পর্যন্ত আমাদের হাতে এসেছে। পরবর্তী খবর দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা সময় সময় আপনাদেরকে বাংলাদেশের নানা তথ্য আপডেট দেওয়ার চেষ্টা করব।